হ্যালো বন্ধুরা, আজকের নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন drotin ট্যাবলেটটি সম্পর্কে। drotin ট্যাবলেটটি ডক্টরবাবুরা কিন্তু বিভিন্ন সময় প্রেসক্রিপশান করে থাকেন ও খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পেশেন্টেরই জানার প্রশ্ন থাকে drotin ট্যাবলেটটির সঠিক নিয়ম কি আছে, ডোজ কি আছে, অতিরিক্ত খেলে সাইড ইফেক্ট কী কী হতে পারে ইত্যাদি বিভিন্ন সংক্রান্ত একটা বিষয় জানার প্রশ্ন থাকে। আপনাদের কথা চিন্তা করে আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা drotin ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারবেন। আশা করি দর্শক বন্ধু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। আর এইরকমই medicine সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন বন্ধুরা, drotin ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জেনে নেওয়া যাক। এই drotin ট্যাবলেটটি একটি প্রেসক্রিপশান আইটেম, তাই অবশ্যই আপনারা কিন্তু প্রেসক্রিপশানের গাইডলাইন ফলো করেই ইউজ করবেন। বন্ধুরা, এক পাতায় পনেরোটি ট্যাবলেট পাবেন, যার বর্তমান এমআরপি হলো একশো চল্লিশ টাকা। তবে এমআরপি কিন্তু প্রতি বছর বাড়তে পারে। দর্শক বন্ধু, এবার জানা যাক যে এই drotin ট্যাবলেটটিতে কী কী কম্পোজিশান আছে। কম্পোজিশানটি হচ্ছে Drotaverine হাইড্রোক্লোরাইড ফর্টি এমজি দেওয়া আছে। আসুন বন্ধুরা, এবার জানা যাক এই drotin ট্যাবলেটের ব্যবহারের ক্ষেত্রে, অর্থাৎ drotin ট্যাবলেটটি কোন কোন সমস্যার চিকিৎসার ক্ষেত্রে পেশেন্টকে দেওয়া হয়। প্রথমে বলি পেট ব্যথা। পেট ব্যথা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে, যেমন মহিলাদের পিরিয়ডের সময় ব্যথার সমস্যা ফুটে উঠলে সেক্ষেত্রে drotin ট্যাবলেটটি ইউজ করা হয়। তাছাড়া অন্ত্রের খিঁচুনি, অনেক পেশেন্টেরই আলসারের সমস্যা হতে পারে, অতিরিক্ত গ্যাস ইনস্টেন্টাইনালে ঢুকে গেলে সেক্ষেত্রে ব্যথা যন্ত্রণার সমস্যা ফুটে উঠতে পারে। এছাড়াও পেটে আরও বিভিন্ন রকম সমস্যার ফলে অতিরিক্ত ব্যথা হতে পারে। সেই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু drotin ট্যাবলেটটি ডক্টরবাবুরা পেশেন্টদেরকে খেতে বলেন। আবার অনেক পেশেন্টের দেখবেন পিত্তথলিতে পাথরের সমস্যা হয়ে যায়। পিত্তথলিতে পাথর থাকার কারণে অতিরিক্ত যন্ত্রণার সমস্যা ফুটে ওঠে। যন্ত্রণার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু তখন ট্যাবলেটটি পেশেন্টকে দেওয়া হয়। পাশাপাশি মূত্রথলিতে অনেক রকম সমস্যা ফুটে ওঠে, বিভিন্ন পেশেন্টের মূত্রাশয়ের বিভিন্ন রকম খিঁচুনি হতে থাকে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা সৃষ্টি হতে থাকে। ব্যথা যন্ত্রণার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু drotin ট্যাবলেটটি ডক্টরবাবুরা দিয়ে থাকতে পারেন। আবার অনেক পেশেন্টের প্রস্রাব করার সময় অতিরিক্ত পরিমাণে জ্বালা যন্ত্রণা ব্যথা হতে পারে, এটা বিভিন্ন রকম সমস্যার ফলে হতে পারে। এই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু ডক্টরবাবুরা পেশেন্টদেরকে drotin ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিতে পারেন। তাছাড়া কিডনিতে অনেকের পাথর হয়ে যায়, অর্থাৎ কিডনিতে পাথর থাকার কারণে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা ও ব্যথা হতে থাকে। এই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু তখন ডক্টরবাবুরা drotin ট্যাবলেটটি আপনাকে প্রেসক্রিপশান করতে পারেন। তাছাড়া দর্শক বন্ধুরা, এই drotin ট্যাবলেটটি গর্ভবতী মায়েদের প্রেগনেন্সি চলাকালীন প্রচণ্ড পরিমাণে পেটে পেন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ডক্টরবাবু অর্থাৎ গাইনোলজিস্ট ডক্টরবাবুরা এই drotin ট্যাবলেটটি ইউজ করে থাকেন। তবে অবশ্যই কিন্তু গর্ভবতী বা প্রেগনেন্সি চলাকালীন নিজে থেকে কোনো রকমভাবে ঔষধটি আমাদের ভিডিও দেখে খাওয়ার পরামর্শ নেবেন না। শুধুমাত্র সাধারণ কিছু একটা তথ্য আপনাকে জানানোর জন্যে আমাদের ভিডিওগুলি আপলোড করা হয়। মোটামুটি দর্শক বন্ধু, আশা করি আপনারা বুঝতে পারলেন এই drotin ট্যাবলেটটি কোন কোন সমস্যার চিকিৎসার ক্ষেত্রে দেওয়া হয়। এখন অনেক বন্ধুদেরই জানার প্রশ্ন থাকে যে এই drotin ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। হলো এই drotin ট্যাবলেটের মধ্যে যে সক্রিয় উপাদান আছে Drotaverine, ভেরিন হলো একটি অ্যান্টি স্পোমোটিক ঔষধ যা আমাদের পেটের মধ্যে মসৃণ পেশিকে শিথিল করে এবং সেই সঙ্গে রক্ত প্রবাহকে বাড়িয়ে দেয়। যে ব্যথা যন্ত্রণার সমস্যা আমরা অনুভব করি সেই সমস্যা থেকে দ্রুত গতিতে আমরা রেহাই পাই। আসুন দর্শক বন্ধু, এবার আপনাদেরকে বলা যাক যে এই drotin ট্যাবলেটটির ডোজ ও ব্যবহারের বিধি নিয়ম সম্পর্কে কিছু তথ্য। অবশ্যই তো ডক্টরবাবুর প্রেসক্রিপশানের গাইডলাইন ফলো করেই আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে ডক্টরবাবু একজন drotin ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের ক্ষেত্রে দিনে এক থেকে দুইবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সেটা অবশ্যই আপনারা খাওয়ার পর খেতে পারেন, তবে অবশ্যই কিন্তু প্রেসক্রিপশান ফলো করেই ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর আমাদের ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধু, ভিডিওর একদম শেষ মুহূর্তে আপনাদেরকে বলা যাক যে drotin ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড ইফেক্ট সম্পর্কে। drotin ট্যাবলেটটি যদি আপনারা ওভারডোজ করে খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বডিতে সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়া, এই ধরনের কিছু সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। ডক্টরবাবুর প্রেসক্রিপশানের নিয়ম নীতি মেনেই আপনারা গাইডলাইন ফলো করেই ঔষধটি খাওয়ার পরামর্শ নেবেন, কখনোই যেন ঔষধটি ওভারডোজ করবেন না। দর্শক বন্ধু, তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলা যাক যে এই drotin ট্যাবলেটটি কী কী সতর্ক আপনারা মেনে চলতে পারেন। সেটি হলো গর্ভবতী বা ব্রেস্টফিডিং মহিলাদের ক্ষেত্রে ঔষধটি কখনোই নিজে থেকে ইউজ করবেন না, ডক্টরবাবুর পরামর্শ নিয়েই আপনারা ব্যবহার করবেন। অতিরিক্ত হার্টের সমস্যা আছে বা কিডনিজনিত সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ডক্টরবাবুর পরামর্শ নিয়েই আপনারা ব্যবহার করবেন। এই ঔষধটি শিশুদের ক্ষেত্রে কখনোই ইউজ করা হয় না। তো আশা করি দর্শক বন্ধু, drotin ট্যাবলেটটি সম্পর্কে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা কিছু তথ্য জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।